আজ চোদ্দোই নভেম্বর শুক্রবার ঠিক সকাল এগারোটা তিরিশ মিনিট পশ্চিমবঙ্গের সার্কেল ডাক বিভাগ, ভারত সরকার আয়োজিত এবং চিফ পোস্ট মাস্টার অশোক কুমারের উদ্যোগে সায়েন্স সিটি অডিটোরিয়ামে গ্রাউন্ড ফ্লোরে ফিলাটেলিক ডাকটিকিটের প্রদর্শনী বঙ্গপেক্স দু হাজার পঁচিশ শুভ সূচনা করলেন মাননীয় রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। ফিতে কাটার মধ্যে দিয়ে এই প্রদর্শনীর শুভ সূচনা করেন এবং সমস্ত ডাক টিকিটের প্রদর্শনী ও মূল্যবাস সংগ্রহ করা জিনিসগুলি ঘুরে ঘুরে পরিদর্শন করলেন। তাহার মূল অডিটোরিয়ামে গিয়ে সকলের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অন্যান্য অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
আজকে এরকম একটি সুন্দর আনুষ্ঠানিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সুন্দর মানে পরিবেশের মধ্য দিয়ে আপনাদের শুভ সূচনা হলো, এটা তিন দিন ধরে চলবে, এই সম্বন্ধে কি বলবেন?
নমস্কার। পশ্চিমবঙ্গ সার্কেলের পক্ষ থেকে যে রাজ্যস্তরীয় তথা তার সঙ্গে সিকিম এবং আন্দামান নিকোবরকে নিয়েও যে ফিলাটেলি প্রদর্শনী আজ থেকে শুরু হলো, তা চলবে সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত। এতে আমরা মোট চারশো একটি ফ্রেমে এক্সিবিট করছি। অংশগ্রহণ করছেন একশো পনেরো জন ফিলাটেলিস্ট। আজকে অনুষ্ঠান যেটা এইমাত্র শুরু হলো, তাতে আমাদের বিশেষ গর্বের এবং আনন্দের দুটি মুহূর্তের কথা আমি আলাদাভাবে বলবো। এক, ব্লাইন্ড স্কুলের যে ছাত্রছাত্রীরা আজকে গণেশ বন্দনা অংশগ্রহণ করেছে, তেমন বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী এবং তাদের সঙ্গে আটজন শিক্ষক, আলাদাভাবে তাদেরকে আমরা এই ফিলাটেলি এক্সিবিশন ঘুরিয়ে দেখাবো। আমরা তাদের জন্য চেষ্টা করেছি ব্রেইলে বিশদ বিবরণ জানিয়ে দেওয়ার, যাতে তারা বুঝতে পারেন ডাকটিকিটের রঙিন জগৎটি কেমন। আমাদের দ্বিতীয় আনন্দের এবং গর্বের মুহূর্ত, মাননীয় রাজ্যপাল শুধু আমাদের উৎসাহিতই করেননি বা শুধু আমাদের সবাইকে ধন্যবাদই জানাননি, তিনি তার মার স্মৃতি রক্ষার্থে একটি বিশেষ ফিলাটেলি পুরস্কারের ঘোষণা করেছেন আজ, যেটির নাম পদ্মাবতী পুরস্কার, তার মা পদ্মাবতীর নামে। আমাদের রাজ্য স্তরের শ্রেষ্ঠ ফিলাটেলিস্ট প্রতি বছর যারা নির্বাচিত হবেন তাদের জন্য এখানে রয়েছে পুরস্কার। এই দুটি অত্যন্ত আনন্দের মুহূর্তের সঙ্গে সঙ্গে সূত্র ধরে আমি বলবো, এই যে রঙিন পৃথিবী ডাকটিকিটের যা আজ থেকে খুলে গেল আপনাদের সামনে, দয়া করে তাতে আসুন, অংশগ্রহণ করুন। ছেলেমেয়েরা এসে আমাদের বিভিন্ন ধরনের যে কন্টেস্ট আছে, চিঠি লেখা, স্ট্যাম্প ডিজাইন করা, ছবি আঁকা, তাতে আসুক, অংশগ্রহণ করুক এবং তাদের মাধ্যমে ডাক টিকিট এবং তার সম্বন্ধিত ফিলাটেলির এই বিশাল বিপুল পৃথিবীতে তাদের সবার প্রবেশ ঘটুক। আমি রিজু গাঙ্গুলি আবারও আপনাদের সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।
স্যার, আজকে যে টিকিট ডাক টিকিটের প্রদর্শনী হয়েছে সেটা কত সাল থেকে মোটামুটি কত সাল পর্যন্ত টিকিটগুলো ওইখানে সংরক্ষিত করা হয়েছে?
এখানে আমাদের কাছে ঊনবিংশ শতাব্দীর শেষের পর্যায় থেকে শুরু করে এখনো পর্যন্ত সব টিকিট আছে।
আপনি সব সময়ের, সব দেশের, সব বিষয়ে কিছু না কিছু এখানে পাবেনই।
যারা এই প্রদর্শনী দেখতে আসবেন তাদেরকে কি বার্তা দেবেন এখান থেকে?
আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে আসুন। ফিলাটেলি যদি কোনো এক সময় হয়তো ছোটবেলায় আপনিও ডাক টিকিট জমাতেন, তারপরে বিভিন্ন কারণে সেই নেশা চলে গেছে, সেই সংগ্রহ হারিয়ে গেছে, কিন্তু আবারও আপনারা এসে বুঝতে পারবেন এই জগৎ কিন্তু আজও আছে এবং তাতে এখনো রয়েছে বিপুল এবং বৈচিত্র্যময় সম্ভার। এখানে যে ডিলাররা রয়েছেন, এখানে আমাদের জিপিও থেকে যে স্টল দেওয়া হচ্ছে, তার মাধ্যমেই আপনারা আবার নতুন করে এই হবি, এই শখকে ফিরিয়ে আনতে পারেন। দয়া করে আসুন।
আগামী দিনে কি এইরকম অনুষ্ঠান আবার দর্শকদের সামনে তুলে ধরা হবে?
সাধারণত চার বছর পর পর হয় এই জিনিসটা, আসলে এটা প্রতি বছর হয় না, এটা ঘুরে ঘুরে রোটেশনে আসে। আমরা আশা করতে পারি চার বছর পর তখন হয়তো আমরা কেউ এখানে থাকবো না, কিন্তু আবারও এমন একটা অনুষ্ঠান হবে।
Thank you sir.
Hobby. It is called the hobby of the kings and king of hobbies. So अभी के टाइम में है ना, खास करके बच्चों के लिए हमारे ना बहुत सोशल मीडिया में कंसंट्रेशन हो रहा है, अच्छा और बुरा दोनों, अच्छा भी बहुत है, लेकिन बच्चों को कोई क्रिएटिव हॉबी होनी चाहिए। तो हम लोग फिलाटेली का डिस्ट्रिक्ट लेवल, स्टेट लेवल और नेशनल लेवल एग्जीबिशन कराते हैं, फिर इंटरनेशनल लेवल भी होता है हर हर दो तीन साल पे। तो इस बार हमने स्टेट लेवल बहुत डिमांड करके लिया है कि यहाँ पे हम बंगाल को सेलिब्रेट करें। और बंगाल हमने अभी इसके पहले डिस्ट्रिक्ट लेवल कराया था मुर्शिदाबाद, जिसमें हमने seventeen fifty seven to twenty forty seven पे दस स्पेशल कवर निकाले थे from the Battle of Plassey. When I joined here, मैं चार्ज बोर्ड भरने के बाद मैं बैटल ऑफ प्लासी गया था। आज जो इंडिया है, मेरा अपना, मैं पॉलिटिकल साइंस का स्टूडेंट रहा हूँ, लॉ एंड पॉलिटिकल साइंस का। आज का जो इंडिया है नेशन, इसका जो सीडिंग हुआ था, सैपलिंग हुआ था, वो बैटल ऑफ प्लासी में। तो हम लोग हार गए थे, लेकिन उस दिन एक जर्मिनेशन हुआ था और उस दिन का जो मूवमेंट और स्ट्रगल हुआ, उसी साल इंडिया एज ए नेशन है। तब हम लोग कन्फेडरेशन थे, डिफरेंट प्रिंसली स्टेट्स ये वो थे, और रिलीजियसली और वर्चुअली हम लोग एक नेशन जैसा फील करते थे कि भारत है, but administered by different. That Battle of Plassey happened, we gone through two hundred years great struggle, but this struggle has given this India as a nation, and we are a successful nation because lot of loss was done during that those four hundred years. So we are recuperating, and our uh, great honorable Prime Minister Shri Narendra Singh uh, Narendra Modi ji ने twenty forty-seven में एम रखा है, we will be leading the world and we are going on that path. So this this exhibition we have uh, we are celebrating the culture, uh, the contribution in the freedom struggle. We call, we have we call it Bengal Renaissance, but actually Bengal Renaissance during those Renaissance time was the India Renaissance. So we are celebrating your Bengal ka culture, education, contribution to the India's development, independence mein how Bengal was leading. So ये हुआ था और Bengalis are amazing people, है ना। आप हमको मैं थोड़ा पॉलिटिकल बोल सकता था, but I am not allowed. So this will come at the center stage of the world again, and we our effort is a little step toward that also, कि हम क्या थे देखें और हम लोग अपने आम जनता जो है अपने आप को फिर से दोबारा देखें कि कस्तूरी हम ही के अंदर में है, बंगाल के अंदर में है ना, इधर उधर सूंघ रहे हैं। So ours is a baby step कि फिर से अवेयर हो, रिनासेंस अब वो वाला रिनासेंस नहीं हो, हम लोग फोरफ्रंट में बंगाल आए फिर से national development, nation building. Thank you very much. Kumar हूँ, Chief Post Master General. I am heading the post offices of West Bengal, Sikkim and Andaman.
Department as well. See, it's a very volatile organization, very dynamic. It has always adapted to changes that are taking place around. I'm sure that digitization is not going to be of any adverse effect on the postal department.
Sir, Bihar election results comes and uh, there is no violence and two, only two phases it just concluded, but Bihar uh, election result comes. Do you think so in West Bengal is it possible?
See, Bihar election is an eye-opener in many respects. It has provide, proved that ultimately the people win in any election. Political rhetoric has been replaced by political reality. It has once again shown India is a robust and mature democracy. We have a system of checks and balances to ensure that elections are free and fair in this country. This will certainly have its ramifications and reflections on Bengal also.
Sir, S I R is going on here, but several incidents sometimes comes that uh, the B L Os and they are just uh, and giving allegations. Do you think so after S I R the, the election will, will happen? It, uh, it will more peaceful?
See, S I R is a process which is part of free and fair election in the country. If there are any shortcomings for that, the Constitution has got checks and balances to take care of this. I will consider S I R as a part of strengthening India's democratic process.
Sir, Delhi में जो ब्लास्ट हुआ उसके बाद कोलकाता के सिक्योरिटी के बारे में क्या आप मुख्यमंत्री से बात करेंगे, क्या कर चुके हैं already?
See, matters of national security are to be dealt with in a very, very circumspect manner. I do not want to make any public comment on that here.
Sir, about the borders, High Court of Kolkata have given an order regarding the, from the, asked for an affidavit from the state of government on the building of the fence, fencing of the borders. So what is your thoughts on that?
So I do not want to comment on the verdict or observation given by the court.
Thank you.
Sir, once more, is it possible peaceful election in West Bengal?
hundred and one percent possible. We will ensure that there is no violence in the election which is ensuing here. And also, not only violence, violence and corruption. These two things have to be eliminated if Bengal is to come back to its earlier glory.
So one, one, one last question. Sir, Partha Chatterjee comes back. What would you say, sir?
You have said it has come back. That's all.
So E D, C B I, they didn't do their jobs, people are saying.
So these are all judicial processes. I don't want to comment on that.
Thank you.
Thank you.